অনেকের ইচ্ছা যদি থাকে মোমো খাওয়ার, কিন্তু মোমোর ভাঁজ না জানার জন্য মোমো কিন্তু বানাতে চান না। কিন্তু আজকের মোমো রেসিপিটা যদি দেখেন, ছোট বাচ্চাও কিন্তু খুব সহজে মোমো বানিয়ে নিতে পারবে। আর মোমোর সিদ্ধ করার যে ঝামেলা, ওটাও কিন্তু থাকছে না। খুব সহজে আপনারা একটা কড়াই অথবা ফ্রাই প্যান যদি ঘরে থাকে, মোমোটাকে খুব সুন্দরভাবে স্টিম করে নিতে পারবেন খুব সহজে। আজকে সেই রকমেরই রেসিপি থাকবে, সহজ রেসিপিতে মোমো। তো রেসিপিটার জন্য এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, সবজিটাকে একটা সাইডে রেখে দিয়েছি। আর এখানে আমি একটা চিকেনের বুকের বেস্ট পিস নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে একদম পানি ঝরিয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি। আজকের মোমোটা থাকবে চিকেনের কিমা দিয়ে। আর ওখানে আমি সবজি নিয়েছি, গাজর চপ করে নিয়েছি, ক্যাপসিকাম এবং পেঁয়াজ। কয়টা সবজি আমি চপ করে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি চিকেনটাকে কিমা করে নিচ্ছি। আর আমি চিকেনের যে বেস্ট পিস, এটা দিয়ে যে মিহি পেস্ট করেও মোমো বানায়, ওটার রেসিপিও আমার এই পেজে আছে। তো মোটামুটি আমি এখন কিমাটাকে রান্না করে নিব। একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, 2 চামচ রসুন কুচি, এটা ভেজে নিয়ে তারপর কিমা দিয়ে দিচ্ছি এবং এখন দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তারপরে 1 চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিয়ে সুন্দর করে ভেজে নিব, আদার কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত। তারপরে দিয়ে দিয়েছি হাফ চামচ কালো গোলমরিচ গুঁড়ো। এখন দিয়ে দিব 2 চামচ সয়া সস। তো মোটামুটি আমি ভেজে নিব। আর এখন দিয়ে দিয়েছি সম্পূর্ণ সবজিগুলো, পেঁয়াজ, গাজর এবং ক্যাপসিকাম। ক্যাপসিকাম যদি হাতের কাছে না থাকে পেঁয়াজ পাতাটাও দিতে পারেন। তারপরে 1 চামচ দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স। যদি বাচ্চারা খায় ঝালটা একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো দেখেন কিমাটা কিন্তু আমার রান্না করে নেওয়া শেষ। এখন ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিব। তারপরে একটা বাটিতে নিয়ে নিয়েছি 1.5 কাপ ময়দা, হাফ কাপ নিয়েছি কর্নফ্লাওয়ার এবং পরিমাণ মতো লবণ। তারপরে 2 চামচ তেল দিয়ে গরম পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নিব। আর কর্নফ্লাওয়ারটা যদি দেন মোমোটা খুব সফট হয় এবং খেতে অসাধারণ টেস্টি লাগে। তো গরম পানি দিয়ে আমি কিন্তু মোটামুটি একটা, আমরা যে টাইপের রুটি বানাই ওই টাইপের একটা ডো বানিয়ে নেব। আর আপনারা যারা মানে গরম পানি ছাড়া এমনিতেই রুটি বানান সিদ্ধ করে, তারা এই পর্যায়ে সিদ্ধ করে নিতে পারেন। তো এখানে আমি দুটি ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগে আমি এখানে রেড ফুড কালার দিব, এটা অপশনাল, যদি আপনাদের ভালো লাগে দিবেন, নয়তো না। তো এটা মিশিয়ে আমি রেখে দিব একটা সাইডে। তারপরে ওই যে হোয়াইট কালার এটা সাদাটা আমি তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। তো একটা ভাগ দিয়ে আমি রুটি বানিয়ে নেব। আমরা যে রেগুলার রুটিটা খাই ওই টাইপের রুটি বানাবো, একদম পাতলাও না আর একদম মোটাও না। তো রুটিটা বানিয়ে নিয়ে আমি এখন কেটে নেব। আমি একটা মিক্সিং জারের মুখ নিয়ে নিয়েছি, ছোট মিক্সিং জারটা ওইটার মুখ, আপনারা বয়মের মুখও নিতে পারেন। তো একটা দিয়ে মোটামুটি 4টা 5টা মোমো রুটি ভালো হবে। 5টা 6টা করতে গেলে হবে না। তো প্রথমটায় আমি 6টা করতে গিয়েছি, বাট হয়নি, এটা আমি 5টাই করে নেব। তো দেখেন এভাবে কিন্তু আমি সুন্দর করে মোমো রুটিগুলো নিয়ে নিচ্ছি। এরপরে আমি এই যে রেড কালার যেটা, ওটা দিয়েও আমি সুন্দর রুটি বানিয়ে নেব। আর এই মোমোর ভাঁজটা ছোট থেকে বড় যে দেখবে সেই কিন্তু দিতে পারবে। তো মোটামুটি আমার কিন্তু রুটিগুলো বানিয়ে নেওয়া শেষ। তো এখন একটা মোমোর ভাঁজ আমি দিব। দেখেন প্রথমে পুর দিয়ে দিচ্ছি, তারপরে মাঝখানে চাপ দিয়ে নিয়ে এই যে কিভাবে কি করছি এটা দেখে বুঝে নিতে হবে। আর এই জিনিসটা মনে হয় সবাই পারবেন আমার মতো। আমিও কিন্তু মোমোর এত ভাঁজ পারি না, কিন্তু এভাবেও যদি আমরা মোমো বানিয়ে নেই খেতে কিন্তু অসাধারণ টেস্টি। টেস্টের দিকে কোনোটা এদিক ওদিক হবে না, টেস্ট একই থাকবে। তবে আপনারা এইভাবে কিমা দিয়েও বানাতে পারেন, অথবা মিক্সিং জারে চিকেনটা মিহি পেস্ট বানিয়ে নিয়ে বানিয়ে নিতে পারেন। খুব মজা এই শীতের দিনে। শীতের দিনে সন্ধ্যায় এইভাবে মোমো বানিয়ে নিয়ে সন্ধ্যাটাকে জমিয়ে নিতে পারেন। তো দেখেন আমি রেড কালারেরও একটা শেপ দিয়ে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো কিন্তু শেপ দিয়ে নিব। তারপরে সরাসরি এই মোমো আমি আজকে কিন্তু ফ্রাই প্যান অথবা কড়াইয়ে স্টিম করব। সেটাও খুব সহজে, অনেকের হাতের কাছে থাকে না রাইস কুকার, তো আমরা এভাবেই কিন্তু করে নিতে পারি, এটাও অনেকটা টেস্টি হয়। তো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপরে আমি মোমোগুলো কী করছি, সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা একদম মিডিয়াম থেকে তারও লোতে রেখেছি। এখন আমি দিয়ে দিব এখানে হাফ কাপ পানি। পানিটা দিয়ে দিয়ে ঠিক 7 থেকে 8 মিনিট আমি এখানে জাল করে নেব চুলার আঁচটা কমিয়ে রেখে। তারপরে দেখেন কতটা পরিমাণ পারফেক্ট মোমো হয়ে গিয়েছে। একটা আমি আপনাদেরকে উল্টে পাল্টেও দেখিয়ে দিচ্ছি। এই দেখেন খুব সুন্দর স্টিমও হয়েছে এবং মোমোটা খেতে কিন্তু সেই স্বাদ। তো একইভাবে আমি রেড কালারও যেগুলো বানিয়ে নিয়েছি সেটাও একইভাবে দিয়ে দেব। এটার ডিজাইনটা কিন্তু আমার কাছে বেস্ট লেগেছে। তো এটা আমি দিয়ে দিয়ে এখানে হাফ কাপ পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি ওইরকম 7-8 মিনিট স্টিম করে নিব। যেহেতু আমার আটাটা সিদ্ধ করা, তো বেশি সময় লাগার কথা না। দেখেন কতটা সুন্দর কালারফুল হয়েছে। তো এটা আমি নামিয়ে নিব। তো আজকে আমি সসের রেসিপিটা রাখিনি, কিন্তু আমার অন্য মোমোর রেসিপিতে সসের রেসিপিটা আছে, ওটা দেখে নিতে পারেন। তো এটা আমি ওই সস দিয়েই পরিবেশন করব। তো উপরের সাইড দিয়ে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। আর এটা দেখতে কতটা লোভনীয়, এই যে রেড কালারেরটা, এটাও কিন্তু সেই টেস্ট। তো একটা মোমো রেসিপিতে দুইটা মোমোর ভাঁজ শিখে নিতে পারেন খুব সহজে। আর কখনোই মোমোর ভাঁজ নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। তো একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি এটার ভিতরটা। দেখেন কিমা দিয়ে আমার কাছে টেস্ট। রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ।